নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে এই মুহূর্ত থেকে আমাদের একটি বড় খবরে চোখ রাখার প্রয়োজন আছে বই কি, তা হলো তিলোত্তমা মামলার, অভয়ার মামলার মোড় ঘুরতে শুরু করেছে। ইতিমধ্যেই পুরো মামলাটি আবারও উচ্চ ন্যায়ালয়ের, কলকাতা উচ্চ ন্যায়ালয় অর্থাৎ কলকাতা হাইকোর্টে আবারও সেই মামলা ফিরে এসেছে এবং অভয়ার যে পরিবার, তার বাবা মায়ের অনেক কিছু অব্যক্ত কথা ছিল যেগুলি বারবার ধরে তারা বলে আসছিলেন, সেই বিষয়গুলিকে নিয়ে আবারও বিচারক আরও একবার করে সিবিআইকে তাদের যাবতীয় তথ্য নিয়ে আদালতে হাজির হতে বলেছেন। যে ঘটনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো প্রায় 250 দিনের মতন সময় কেটে গিয়েছে এই মামলায় এবং যে মামলাটি অত্যন্ত সেন্সিটিভ একটি মামলা, আপনারা সবাই জানেন যে RG Kar-এর মতন একটি বড় ঘটনা, যে RG Kar-এর ঘটনায় রীতিমতো তোলপাড় শুরু হয়েছিল, যে RG Kar-এর ঘটনায় অভয়া তার মৃত্যু হয়েছে, সেই অভয়ার মৃত্যুতে গোটা বাংলা, গোটা দেশ, গোটা পৃথিবীর মানুষের কাছে সেই তথ্য পৌঁছে যায় এবং তারা সেই নিয়ে আলোড়ন শুরু করেন এবং তারা বলেন এবং প্রত্যেকটা সাধারণ মানুষের ভেতরে একজন কর্তব্যরত ডাক্তারের ওপরে এরকম পাশবিক অত্যাচারের ঘটনায় ক্ষিপ্ত হয়ে ওঠেন মানুষ। তার ছবি আমরা দেখেছি দিনের পর দিন মানুষ রাস্তায় নেমে সেই নিয়ে আন্দোলন করবার চেষ্টা করেছিলেন বলবো না, তারা চেষ্টা করেছিলেন নয়, সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন এবং তার জন্যে সিবিআই এর হাতে শেষমেশ রাজ্য সরকার এই মামলার দায়িত্বভার তুলে দেয় এবং গত যে 9 তারিখে যেখানে সিবিআই এর দেওয়া তথ্য অনুযায়ী শিয়ালদা কোর্ট থেকে, শিয়ালদার আদালত থেকে, শিয়ালদহ আদালত থেকে সেখান থেকে বলা হয় যে সঞ্জয় রায় এই যে অপরাধী তাকে চিহ্নিত করা হয়েছিল আগেই এবং তাকে আবারও তার সাজা ঘোষণা করা হয় এবং তাকেই একমাত্র দোষী বলে সাব্যস্ত করা হয়। কিন্তু অভয়ার বাবা মায়ের দাবি ছিল বা তাদের বক্তব্য ছিল যে কখনোই অভয়ার কাণ্ডের একমাত্র একজন মাত্র এই দুর্ঘটনা বা এই ধরনের ঘটনা ঘটানোর জন্য দায়ী একজন মাত্র, এটা কখনো হতে পারে না। ফলে অভয়ার মা এবং বাবা প্রথম থেকে যেরকম দাবি করছিলেন, অভয়ার বাকি বন্ধু বান্ধব বা তিলোত্তমার বাকি বন্ধু বান্ধব যারা রাস্তায় নেমেছিলেন সেদিন আন্দোলনের জোয়ার বয়ে গিয়েছিল, তারা সকলেই মনে করছেন, সাধারণ মানুষ মনে করেছেন যে অভয়া বা তিলোত্তমা যাই নামে তাকে ডাকুন না কেন, তার যে ঘটনার পরিপ্রেক্ষিত, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা বড়সড় চক্রান্ত রয়েছে, যে চক্রান্তকে কখনোই কোনোভাবে সামনে আসতে দেওয়া হচ্ছে না এবং একজন মাত্র অপরাধী নয়, এই ঘটনার পেছনে নেপথ্যে আরো অনেক মানুষ যারা জড়িয়ে রয়েছেন, আরো অনেক অপরাধী জড়িয়ে রয়েছেন। এবারে যেটি ঘটনা ঘটে তা হলো, তীর্থঙ্কর ঘোষ, যিনি এই মামলার বিচারক হিসাবে কাজ করছেন, যিনি বিচারক এই মুহূর্তের, তিনি সিবিআই কে বলেছেন যে যাবতীয় নথি নিয়ে তাদের কাছে দেখা করবার কথা এবং সেখানে কিভাবে গতি প্রকৃতি এগিয়েছে, তারা কিভাবে মনে করেছে যে এই ঘটনায় একজনই মাত্র ঘটনা ঘটিয়েছে, নাকি তারা কি মনে করেছিল সেই সময় যে আরো অনেকে ঘটনার সঙ্গে জড়িত কিনা, তার যাবতীয় তথ্য কিন্তু সিবিআই চেয়ে পাঠিয়েছে, সিবিআই এর কাছ থেকে চেয়ে পাঠিয়েছে এই মুহূর্তে হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট।